Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো হায়ারার্কিক্যাল এজেন্ট নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখব হায়ারার্কিক্যাল এজেন্ট কি, এটি কিভাবে কাজ করে এবং কেন এই ধরনের এজেন্ট স্ট্রাকচার বাস্তব ডিসিশন মেকিং এ এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমরা যদি একটু ডেফিনেশন নিয়ে কথা বলতে চাই, hierarchical agents organize decisions in multiple levels. আচ্ছা, আমাদের যে হায়ারার্কিক্যাল এজেন্ট আছে, এই এজেন্ট হলো তোমার এমন একটা এআই সিস্টেম যেখানে তোমার সিদ্ধান্ত নেওয়ার কাজ বিভিন্ন স্তরে ভাগ করা হয়। হায়ারার্কি মানে তোমার এখানে বুঝাইতেছি, হায়ারার্কি মানে হলো তোমার ধাপে ধাপে সংগঠিত ডিসিশন মেকিং সিস্টেম। তোমার উপরে যে এজেন্টগুলো থাকে এগুলো হচ্ছে গিয়ে তোমার বড় ধরনের সিদ্ধান্ত নেয়, আর নিচের যে এজেন্টগুলো আছে এগুলো হচ্ছে তোমার ছোট ছোট কাজ করে। যেমন ধরো একটা কোম্পানিতে উপরের লেভেলের যে অফিসাররা আছে তারা কি করে, ডিসিশন মেকিং করে যে আমার এই কাজটা করতে হবে, এইভাবে করতে হবে। আর নিচের লেভেলে যারা আছে তারা কি করে, ওই কাজটা বাস্তবায়ন করে। ঠিক একইভাবে আমাদের হায়ারার্কিক্যাল এজেন্ট কাজ করে, ওরা কি করে, উপরের এজেন্টগুলো বড় সিদ্ধান্ত নেয় আর নিচের এজেন্টগুলো হচ্ছে গিয়ে তোমার ছোট ছোট কাজ করে। তো এগুলো কিভাবে কাজ করে? High level agents make strategic or big picture decisions. আমাদের যে হাই লেভেল এজেন্টগুলো আছে বড় বা কৌশলগত সিদ্ধান্ত নেয়। Lower level agents handle specific task and actions. আমাদের যে লোয়ার লেভেল এজেন্টগুলো আছে কোন একটা নির্দিষ্ট কাজ করে এবং বাস্তবায়ন করে ওইগুলা। This structure is similar to human organizations work. তো এটা মানুষের অর্গানাইজেশনের মতো, যেখানে তোমার কোন একটা কোম্পানির ম্যানেজার সিদ্ধান্ত নেয় আর ওয়ার্কার ওই কাজটা করে। তাহলে কি হইলো, আমাদের এটা একটা হিউম্যান অর্গানাইজেশন ওয়ার্কের মতো কাজ করে। যেমন একটা কোম্পানিতে তোমার সিইও সিদ্ধান্ত নেয় ধরো কোন মার্কেটে প্রবেশ করতে হবে, আর ফিল্ড ওয়ার্কার কি করে, সেই মার্কেটে গিয়েই তোমার কাজটা করে। এর ফিচারগুলো কি কি? Divide responsibilities, each level has its own role. তোমার প্রত্যেকটা স্তরের এজেন্টের নিজস্ব দায়িত্ব থাকে, ওরা কি করে নিজস্ব দায়িত্বগুলোকে ভাগ করে নেয়। Abstract decisions at top level, higher level focus on strategy. তোমার উচ্চ স্তরের এজেন্ট তোমার স্ট্র্যাটেজি বা বড় ধরনের সিদ্ধান্তগুলো নেয়। Detailed execution at lower level, lower level focus on action. আচ্ছা, তো নিচের স্তরের এজেন্ট অ্যাকশন লেভেলে তোমার কাজ করে, এগুলো তোমার ফোকাস করে কি কিভাবে তোমার অ্যাকশনটা পারফর্ম করা যায়। Simplified information flow, higher levels get summarized update from lower levels. আচ্ছা, তো তোমার নিচের এজেন্ট উপরের এজেন্টকে তোমার সামারাইজড আকারে একটা আপডেট দেয়। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ড্রোন ডেলিভারি সিস্টেম, এর টপ লেভেল কি করে ফ্লিট ম্যানেজমেন্ট, আর লোয়ার লেভেল কি করে individual drone navigation and delivery. তো টপ লেভেল কি করে, টপ লেভেল হচ্ছে কি তোমার ফ্লিট ম্যানেজমেন্ট, যেমন কোন ড্রোনটা কোথায় যাবে, আর লোয়ার লেভেল কি করে ড্রোনের নেভিগেশন অর্থাৎ কিভাবে যাবে, কোথায় নামবে, এগুলো সব দেখে। তো এটা দেখায় আমাদের কিভাবে তোমার হায়ারার্কিক্যাল এজেন্ট বাস্তব কাজের জন্য ব্যবহারটা করা হয়। তো আমরা একটা diagram দেখতে পাইতেছি, তোমার এখানে আমরা যে এজেন্ট 1 দেখতে পাইতেছি এটা হচ্ছে টপ লেভেল। এই এজেন্ট তোমার পুরো সিস্টেমের স্ট্র্যাটেজিটা ঠিক করে, যেমন ধরো কোন জোনে বেশি ডেলিভারি দরকার, এই এজেন্ট ওয়ানটাই সেই সিদ্ধান্তটা নেয়। তারপর আমাদের এজেন্ট যে 2, 3, 4 আছে এরা কি করে তোমার, এগুলো হচ্ছে তোমার মিড লেভেল ডিসিশন নেয়, যেমন কোন ড্রোনটা কোন টাস্ক পাবে। আমরা যদি ড্রোন ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলি, যেমন কোন ড্রোনটা কোন কাজ পাবে, এরা তোমার টপ লেভেলের নির্দেশনা অনুযায়ী ওই কাজটারে ভাগ কইরা দেয়। এরপর আমাদের 5 থেকে যে আমাদের 10 পর্যন্ত আছে, যেটা হলো যে থার্ড লেভেল যেটাকে আমরা বলি। তো এই এজেন্ট তোমার স্পেসিফিক টাস্ক হ্যান্ডেল করে, যেমন drone navigation, pick up, drop, এরা বাস্তবে কাজ করে, যেমন তোমার ধরো ড্রোনের রুট ঠিক করে দেওয়া। এরপর আছে আমাদের এজেন্ট 6, এরপর আমাদের এন পর্যন্ত, যেটা আমরা ফোর্থ লেভেল। তো এই এজেন্ট আরো তোমার গ্রানুলার কাজ করে, যেমন সেন্সর ডাটা প্রসেস করে, অবস্টেকল অ্যাভয়েড করার কাজ করে, এরা তোমার এনভায়রনমেন্টের সাথে সরাসরি কাজটা করে। তাহলে আমাদের যে ফ্লো অফ কন্ট্রোলটা কি হলো, টপ লেভেল এজেন্ট তোমার স্ট্র্যাটেজি ঠিক করে, মিড লেভেল এজেন্ট তোমার কাজ ভাগ করে, লোয়ার লেভেল এজেন্ট তোমার কাজ বাস্তবায়ন করে, আর ফিডব্যাক উপরের দিকে যায় একটা সামারি আকারে। তো ফাইনাল এক্সপ্লেনেশন আমরা বলতে পারি এই লেয়ার্ড স্ট্রাকচারটা সিস্টেমকে আরো এফিসিয়েন্ট, স্কেলেবল এবং বাস্তবসম্মত করে তোলে। তো সংক্ষেপে আমাদের কি বলা যায়, হায়ারার্কিক্যাল এজেন্ট হলো এমন একটা এআই সিস্টেম যেখানে তোমার ডিসিশন মেকিংটা ধাপে ধাপে হয়, উপরের এজেন্ট তোমার স্ট্র্যাটেজি নেয়, নিচের এজেন্টগুলো কাজ করে। ডায়াগ্রামটা দেখতে পাইতেছি আমরা কিভাবে স্ট্রাকচার বাস্তব সিস্টেমে কাজটা মূলত করে। তো এইখানে আমরা এক উদাহরণ দিছি কার, একটা ড্রোন ডেলিভারি সিস্টেমের। তো এই ছিল মূলত আজকে আমাদের হায়ারার্কিক্যাল এজেন্ট নিয়ে ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।